আচ্ছা, ঘটনা সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ের ঝামেলা একটু হয়েছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইসি, দরজা ভাঙে, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চাপড় শুনছে, পরে ছেলেরা আইসে, আসা মারধর করছে,
আপনারই?
আমারও মারছে, হজর আলীরও মারছে।
ও,
ওনার সাথে আপনার সম্পর্ক কি ছিল? কি নিয়ে আসছিল ওখানে বাড়িতে?
সম্পর্ক বাড়িতে সে খারাপ উদ্দেশ্য আইসে, হ্যাঁ কি ভালো উদ্দেশ্য হবে তো খারাপ উদ্দেশ্য আইবে
এমনি কি ওনার সাথে আগে থেকে আপনার কোনো পরিচয় ছিল?
না, না এমনি কোনো আলোচনা কোনো সম্পর্ক নেই। টাকা পয়সা লেনদেন না ছিল কি, এতে এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
হ্যাঁ, ঋণের বিষয়টা একটু বলেন।
আপনার সাথে আপনার সাথে কিসের লেনদেন ছিল ওনার সাথে?
আপনার নামটা কি?
কিসের আনতে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা চাইছে পঞ্চাশ হাজার, কইছে দিন, পরে দুদিন পার হয়ে গেছে গা, মানে টাকা দেওয়ার কোনো খবর নেই।
আচ্ছা,
পরে মানুষ আস্তে আস্তে তো টাকা তো দেওয়ার দরকার না, পরে আমার মা বাজার গিয়ে নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মা গেছে জি তোর মোবাইল দশ মিনিট আছে তুই একটু ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, আমি দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিম, আমি টাকাটা পাইলে আমি দিম। পরে এন থেকে মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না তেমনি কোনো সম্পর্ক হচ্ছে।
ওই সম্পর্ক পরে কি হয়েছে? মানে টাকা টাকা যখন চাইছেন তো?
টাকা তো হচ্ছে মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়ি বসছি, এতটুকু কি মানে টাকা মায়ের না দিলে তো আমার কাছে ফোন দিছে,
আচ্ছা, তারপরে?
বৃহস্পতিবারের ঘটনাটা পরিষ্কার।
এতে এমনি কোনো সাথে সম্পর্ক নেই।
আচ্ছা, এরপর এরপরে এরপরে কি হয়েছে? এরপরে ওনার সাথে আপনার কিভাবে এই যোগাযোগ বা উনি কিভাবে আপনার ঘরে আসলো?
এমার্জেন্সি আইসে তো বললাম তো ঘর আইসে দরজা ভাঙছে।
বৃহস্পতিবার বৃহস্পতিবার ঘটনা একটু ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবারে ঘটনা কইলাম, কতবার মানছি বারে বারে,
এটা তো প্রথম এক একজনের কাছে বলছেন,
মানে ওই যে
আপনি শুনেন, আপনি আমি আপনি
এখন তো আবার।
একটু একটু প্রশ্ন যে ছোট ভাইয়ের যে বিষয়টা।
আমার কাছে বলছেন, আপনি আমার কাছে বলেন, আমার কাছে একটু বলেন বৃহস্পতিবার কি হয়েছিল আপনার সাথে মূলত?
তো বৃহস্পতিবারের কথা তো বললাম।
বলেন, আপনি বলেন, আবার বলেন, সমস্যা নেই, আমরা আপনাদের জন্যই আসছি। যদি আপনি না বলতেছেন তাহলে ঘটনা অন্যদিকে চলে যাবে।
বৃহস্পতিবারে রাতে সাড়ে এগারোটা বাজে মানে হজর আলী আইসে, ঠিক আছে, একটা দর ডাক ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কিছু কে তো হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলাতে কে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেওয়ার দরজা মেলে না, পরে মুরাদা মানে দরজাটা ভাঙিয়ে গেছে কি বাইঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে, আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি আমি যাই না, দূর না, একটা মধ্যে বয়স্ক লোক তারা যায়।
আপনি জানেন কেন? না, আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে, আর কেউ ছিল না, আমার সাথে আছে।
ছেলে মেয়েরা কি আপনার সাথেই ছিল? আচ্ছা,
এখন আপনি কি আপ- আপনি কি হন?
আচ্ছা, আপনি মামলার বিষয়টা আপনি কি বলছেন?
আমার মায়া
ও, আপনার মেয়ে? হুম, আপনি
একটু আগে বললেন আপনি মামলা তুলে ফেলবেন। আসলে মামলা তোলার জন্য কি কেউ আপনাকে প্রেসার দিচ্ছে?
না, আমার একে খুব প্রেশার দেয় না। আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনি উঠে ফেলবেন কেন?
হ্যাঁ,
মামলা উঠে ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
এটা তো আপনার দশজন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, এই মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে এটা কি কেউ আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা আপনার
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না বা কেউ টাকা লোভে দেখায় না।
ওই মায়া তোলার বাহে
মায়ের ফুলার বাপে কইছে তোর যখন মান সমান গেছে গই, কেতেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই।
হুম পাইতেন না কেন?
কেতেম
এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে তো আছে, ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা দশজন
ঘটনার সত্যি হতে অবশ্যই আপনি এটা বিচার চাওয়া উচিত। তা আপনি কি বিচার চান না?
আর দেখ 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 শুনি তো ভিডিও।
না, আমরা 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 যেটা দেখছি, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে সম্পর্ক ছিল, আমরা যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না না আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে। আমি তো আপনাকে বলতে গেছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক।
তাহলে কি মামলা করার সময় কেউ জোর জবরদস্তি করছে?
না
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
এখন না আমরা মাই দিয়ে
হম
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
স্যার আমরা মাই দিয়ে
মামলাটা করছিলাম তো লাগে মানে জামাই না করে,
যা যে যে সময় মামলা করছেন সে সময় জামাইয়ের সাথে বুঝা করেন
জামাই
না আমরা এই সময়
না?
আমার লগে রাগারাগি করে ইয়ে করে নাই, কথা হয়েছে না।
সামনে এই সময় আমরা রাগের সাথে স্যার আমরা রাগের সাথে আমরা আমরা বুঝছি না, কেউ লাগে আমরা বুঝছি না।
অন্য কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু স্বামী এইসব শুনে দেখা মানে আমার কাছে ফোন হয়ে যান,
বুঝতে পারছি।
বুঝছেন তো? কেন আমার তো ছেলে মেয়ে আছে,
তা আমরা ফুটকারি করলাম
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে,
হ্যাঁ
বাপার বাড়ি
আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি মাথা ভাঙ্গা,
জগন্নাথ।
কোথায়?
মাথা ভাঙ্গা
মাথা ভাঙ্গা।
এটা কি হোমনা থানা? জি জি,
শোনা থানা করছি।
ঠিক আছে।